ভরতপুরে মহিলাকে ঘুম পাড়িয়ে চুরির অভিযোগ। এক মহিলাকে ঘুম পাড়িয়ে চুরির অভিযোগ উঠল। মঙ্গলবার রাতের এই ঘটনা ভরতপুর থানার বাসন্তী গ্রামের। মহিলার বাড়ি থেকে একজোড়া সোনার কানের রিং ও হাতের বালা সহ 20,000 টাকা ছিনতাইয়ের অভিযোগ। পরে সেখানে ভরতপুর থানার পুলিশ পৌঁছে তদন্ত করলেও বুধবার বিকাল পর্যন্ত দুষ্কৃতীদের গ্রেফতার করা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের জামশেদ শেখ ও তার বড় ছেলে কর্মসূত্রে কেরালায় থাকেন। মাসন্দি গ্রামের বাড়িতে থাকেন স্ত্রী রুবিনা বিবি ও তার ছোট ছেলে। রুবিনা বলেন, মঙ্গলবার রাত 9টা নাগাদ আমি বিছানায় শুয়েছিলাম। ছোট ছেলের জ্বর হয়, সে ঘুমিয়ে পড়েছিল। এই সময় একজন পেছন থেকে একজন ঘরে ঢুকে এসে মুখ চেপে ধরে। এরপর আমি ঘুমিয়ে পড়ি। পরে দেখি গহনা সহ নগদ টাকা চুরি গিয়েছে। তবে দুষ্কৃতীকে আমি চিনতে পেরেছি, পুলিশকেও সে কথা জানিয়েছি। এই ঘটনায় তিনি কি বললেন শুনুন।
আপনার চুরির এই যে ঘটনা, এই ঘটনা আপনি কখন দেখতে পেলেন?
ভোর এই আমি তো রাত 9টাতেই দেখেছি।
9টার সময়।
হ্যাঁ,
কি দেখলেন?
ওই তো দেখলাম পেছন দিয়ে এলো, এসে আমি করটে শুয়েছিলাম, দেখলাম যে পায়ে শব্দ পেলাম বলে ঘুরলাম। ঘোরার পর আমাকে মুখ টিপে ধরলো, হাতে কি ছিল আর কালা লেগেছিলো। তারপরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তারপরে ওই আমি অজ্ঞান অবস্থাতেই মানে রাস্তা কেটেছে, ভোর 3টের দিকে জেগেছিলাম।
আচ্ছা, তো আপনার ছেলে কোথায় ছিল?
ছেলে শুয়েছিল, ছেলে জান খারাপ ছিল, ছেলে জেগে থাকে, ছেলে কালকে জান খারাপ ছিল, জ্বর এসেছিলো, ছেলে ঘুমিয়ে গেছিলো।
ও, আপনারা এখানে কে কে থাকেন বাড়িতে?
ওই তো এই ছোটো ছেলে আর আমি।
আর আপনার স্বামী কোথায়?
বাইরে কেরালায়।
কি করে?
রাজমিস্ত্রি।
কাজ।
হ্যাঁ,
কি কি হারিয়েছে আপনার, মানে নিয়েছে?
একটি কানের আর একটি হাতে আর এক 20,000 টাকা।
20,000 টাকা। আর সোনাটা কত হবে?
হ্যাঁ, 7 আনা, 4 আনা, 3 আনা।
আচ্ছা, এখন কত দাম হতে পারে সোনাটা বাজারে?
এখন কত হয়েছে ওই যে আমি তো বলতে পারছি না।
আর 20,000 টাকা নগদ ক্যাশ।
হ্যাঁ
আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানাচ্ছি।
জানিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এখন কি চাইছেন?
আমি কি চাচ্ছি, আমার যেটা নিয়েছে সেটা ফেরত দিয়ে দেবে আমাকে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
কি বলেছে?
পুলিশ তো সব কথা শুনলো, শুনে চলে গেল, কিছুই তো বলে গেল না।
আপনি লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত জমা করে এসেছি, তারপরে তো এসেছিলো পুলিশ।
কাউকে সন্দেহ বা কিছু আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমি তো দেখিয়েছি।
দেখেছেন?
হ্যাঁ
পুলিশকে জানিয়েছেন সে কথা?
হ্যাঁ, পুলিশকে বলে দিছি।
কি নাম আপনার?
আমার নাম রেবিনা বিবি।
হ্যাঁ, রুবিনা বিবি।
রেবিনা বিবি।
এটা কোন জায়গা?
মাসন্দি।
আপনার স্বামীর নামটা একটু বলুন।
জামশেদ শেখ।
ঠিক আছে।